নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের পঁচিশে ডিসেম্বর সোমবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে চোদ্দ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে এক মিনিটে। তিথি শুক্লাপক্ষের ত্রয়োদশী, নক্ষত্র রোহিণী। শুভ সময় এগারোটা বেজে ষোলো মিনিটে থেকে এগারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল সাতটা বেজে চৌত্রিশ মিনিট থেকে আটটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় ছয়টা বেজে চোদ্দ মিনিট থেকে সাতটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সবার সাথে ভালো ব্যবহার করুন। পারিবারিক কিছু বিষয় নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। আপনার ব্যক্তিগত কাজ অনেকাংশে সম্পন্ন হবে। আপনি আপনার বন্ধুদের সাথে বাইরে গিয়ে কিছু আনন্দের মুহূর্ত কাটাতে পারেন। আজ আপনি আপনার গার্হস্থ্য জীবনে সারা দিন রোমান্টিক মেজাজে থাকতে পারেন। প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা হওয়ার সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনার কোনো আপনজন আপনাকে অবাক করে দিতে পারে। বিষয়টি আপনার সম্বন্ধিত হতে পারে, আবার নাও পারে। কিন্তু প্রতিটি ক্ষেত্রেই আপনাকে শান্ত থাকতে হবে আর নিজের প্রিয়জনের সাহায্য করার চেষ্টা করতে হবে। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব ভালো থাকব। আপনি আজ ব্যবসায় যে কাজটি করার সিদ্ধান্ত নেন না কেন, আপনি অবশ্যই তাতে সাফল্য পাবেন। পারিবারিক আরামায়েশ সংক্রান্ত জিনিসপত্র ক্রয় করা যেতে পারে। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। আজ আপনি আনন্দের সঙ্গে নিজের ব্যবসা শুরু করুন। চেষ্টা করুন যাতে পছন্দের জগৎ ও কর্মজগতকে একসঙ্গে মিশিয়ে কিছু করা যায়। এতে আপনার নিজেরও আগ্রহ এবং কাজও এগোবে। আজ আপনি কোন অর্থনৈতিক স্কিমের মধ্যে ফেঁসে যাবেন না যা দেখতে খুব আকর্ষক কিন্তু তাতে কোন লাভ নেই। খুব তাড়াতাড়ি বড়লোক হওয়ার থেকে বাঁচুন। স্বাস্থ্য, কোনো প্রবীণ বা পিতামাতার স্বাস্থ্য নিয়ে বাড়িতে অবশ্যই উত্তেজনা থাকতে পারে। আজ আপনি আপনার পরিবারের সাথে স্বাস্থ্য পরীক্ষার জন্য যান। খেয়াল রাখবেন যে দাঁতের পরীক্ষা যেন অবশ্যই করান আর পরিপাকক্রিয়াও ঠিকঠাক চলে। আজ যদি আপনি খেয়াল করে চেক আপ করিয়ে নেন তো ভবিষ্যতে আসা অসুবিধাগুলো থেকে আপনি বেঁচে যাবেন। বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শিবের পূজা করতে হবে, এটা অবশ্যই আপনার জন্য ফলপ্রসূ হবে। জীবনসঙ্গী এবং পরিবারের সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। অবিবাহিতদের জন্য ভালো জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসতে পারে। প্রেমে এগিয়ে যেতে চাইলে কারো সাথে ছোটখাটো সমস্যার সমাধান করতে হতে পারে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনার পরিবারের কোনো সদস্য অথবা কোনো মিত্র আপনাকে নিরাশ করতে পারে আর আপনার সামনে কোনো দুশ্চিন্তাও দেখা দিতে পারে। রাগের মাথায় হয়তো আপনি তাকে বজাচকা করতে চান, কিন্তু ভালো হবে যে আপনি তাকে ভালোবাসার সাথে বোঝান। তাকে শাস্তি দেওয়ার বদলে বোঝানোই ঠিক হবে, তাহলেই সে নিজের ভুল সম্বন্ধে বুঝতে পারবে। ব্যবসা, চাকরি, অর্থনৈতিক বিষয়ে আজ প্রত্যাশার চেয়ে ভালো করতে গোপন শত্রুদের থেকে ব্যবসায়ী শ্রেণীকে সতর্ক থাকতে হবে, তারা ব্যবসায় বাধা সৃষ্টি করতে পারে। সম্পত্তির কাজ যারা করেন তাদের জন্য আজকের দিনটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি আর নিশ্চিত নন। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। অন্যান্য বিকল্প খুঁজতে শুরু করুন। আপনার কর্মভাগ্য থেকে আপনি এবার ভালো ফলাফল পাবেন। আপনার নেওয়া সিদ্ধান্ত থেকে ভালো ফলও পাবেন। তাই আজ দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত হন। আপনি ভাববেন কিভাবে ব্যবসাকে ঠিক পথে এগিয়ে নিয়ে যেতে হয়। জেনে বুঝে বিনিয়োগ করুন, তাহলে বড় লাভ হবে। নিজে এগিয়ে গিয়ে কোনো বিনিয়োগ করবেন না যার ফলে বন্ধুদের সঙ্গে এর পরামর্শ না নিতে পারেন। ওরা আপনাকে ভালো পরামর্শ দিতে পারে। ওদের কথা শুনুন, পরে বিনিয়োগ করুন, ভবিষ্যতে আপনার লাভ হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য আপনাকে স্বাস্থ্যকর পছন্দ করতে হবে। নিজের জন্য কিছু সময় বের করুন। আপনি এটা জেনে স্বস্তি বোধ করবেন যে আপনার অসুখের সময় আপনার পরিবারের লোকেরা ও আপনার বন্ধুরা সবসময় আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত আছে। এই জন্য যে কোন রকম অসুবিধা হলে আপনি বিনাদ্বিধায় তাদের ডাকতে পারেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। কিছু পবিত্র কাজের প্রস্তুতি পুরোদমে চলছে। আপনি পূর্ণ উদ্যমে নিযুক্ত হবেন। ঘরে অপ্রয়োজনীয় জিনিস না রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। পারিবারিক ও দাম্পত্য জীবন শুভ হবে। প্রেম জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনার আপনার বন্ধুদের মধ্যেকার মধুর সম্পর্ক আপনাকে খুশি দেবে। কোনো ভুল ধারণার সমাধান করার প্রচেষ্টা আপনার সফল হবে। এই সময় হল নিজের পুরনো স্মৃতিকে তাজা করে তার আনন্দ নেওয়ার। একসাথে কাটানো এই সময়ের পুরো আনন্দ লাভ করুন। ব্যবসা, চাকরি, আজ ঋণ ইত্যাদি থেকে দূরে থাকুন। পেশাগত উন্নতির জন্য আজ একটি অনুকূল দিন। আপনার কাজে মনোযোগী থাকুন। এই রাশির প্রকৌশলীরা যদি আজ তাদের অভিজ্ঞতাকে সঠিক পথে ব্যবহার করেন, তবে তারা অবশ্যই সাফল্য পাবেন। আপনার কর্মজগতে আজকের দিনটি আপনার পক্ষে খুব শুভ। আপনার এতদিনের পরিশ্রম এখন ফল দেবে। আপনার কঠোর পরিশ্রম ঠিক কর্তৃপক্ষের চোখে পড়েছে এবং আপনি এর ফল নিশ্চয়ই পাবেন।
তবে আজ আর কোন কারণেই আলস্য করবেন না। আজ আপনি পাবলিক রিলেশন বানাবার জন্য অনেক কিছু করবেন। এতে লোকেদের সঙ্গে আপনার চেনাশোনা বাড়বে। এই ব্যাপারে আপনি নিজের ছবি নিয়ে খুব চিন্তিত ছিলেন, লোকেদের মধ্যে আপনার প্রভাব পড়ছিল না, এখন লাভ হবে। স্বাস্থ্য, রক্তচাপ এবং ডায়াবেটিস রোগীদের তাদের দৈনন্দিন রুটিনের বিশেষ যত্ন নেওয়া উচিত। আজ আপনি আপনার পরিবারের লোকজনেদের ভালো স্বাস্থ্যের জন্য চেক আপ করান। ওরা যদি ঠিক থাকে তাও আজ ওরা কোন যন্ত্রণা বা অসুখে বিব্রত হতে পারে। আজ ওদের হাঁটতে এবং তাজা বাতাস নেবার জন্য বাইরে নিয়ে যান। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব ও গৌরব বৃদ্ধির দিন। মানসিক প্রশান্তি নিয়ে এগিয়ে যেতে হলে পেছনের সমস্যাগুলো সমাধান করা বেশি জরুরি। আজ আপনি কোনো ট্রাস্টকে সাহায্য করার সুযোগ পেতে পারেন। ঘরোয়া পর্যায়ে প্রয়োজনীয় পরিবর্তন আনতে আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পেতে পারেন। একক রাশির জাতকরা তাদের প্রাক্তন সঙ্গীর কথা ভাবতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি নিজের পুরনো বন্ধুত্ব ফিরে পেতে পারেন, কিন্তু সেই জন্যে প্রথম পদক্ষেপ আপনাকেই নিতে হবে। নিজের এই ক্ষুব্ধ বন্ধুর কাছ পর্যন্ত নিজের সংবাদ পৌঁছানোর জন্যে আপনার মন আর বুদ্ধি আপনাকে পুরো সঙ্গ দেবে। নিজের বন্ধুত্ব আরও দৃঢ়তা আসার জন্যে আপনি খুব খুশি হবেন, আর আপনাদের নিজেদের মধ্যে ভালোবাসাও বাড়বে। ব্যবসা চাকরি, আপনি আজ কিছু অর্থ আশা করতে পারেন। হয় নেটওয়ার্কিং ও সেলসে কর্মরত ব্যক্তিরা ভালো সুযোগ পাবেন। কারো কাজের সমালোচনা না করে আমাদের একসাথে কাজ করা উচিত। আপনার কাছে আজ হয়তো নতুন ধরনের কোন পরিকল্পনা আসবে, চেষ্টা করুন সৃষ্টিশীল পথে এই নতুন পরিকল্পনাগুলিকে পরিচালনা করার। সতর্ক হয়ে পরিকল্পনা করলে ভালো ফল পাবেন। ব্যবসা খুব বাড়বে আর লাভ দেখে আপনি খুশি থাকবেন। ব্যবসায় আপনার আর্থিক স্থিতিও মজবুত হবে, যদিও এটা আপনার অনুরোধ নয়, কিন্তু বড় কথা হচ্ছে আপনি উন্নতি করছেন। স্বাস্থ্য, ভারসাম্যহীন খাদ্যাভ্যাস আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। অসতর্ক হবেন না। আজ আপনার পরিবারের লোকেদের শরীরের প্রতি সাবধানতা রাখা দরকার। চিন্তার কোন কারণ নেই, কেবল খেয়াল রাখবেন আপনি ওদের বার্ষিক চেকআপের জন্য ছাতে নিয়ে যান। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন শান্ত রাখার চেষ্টা করুন। শিক্ষার্থীরা একটি বিখ্যাত প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে। কাজের পরিস্থিতি থেকে আপনি পরিচিত কারো দ্বারা প্রভাবিত হবেন। বিবাহিতদের গার্হস্থ্য জীবন আজ রোমান্টিক হবে। আজ ভগবান ভোলে শঙ্করকে ফুল এবং ধাতুরা নিবেদন করুন। এটি আপনার জন্য শুভ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। খুব কাছের বন্ধু আজ আপনার সাহায্যের জন্যে এগিয়ে আসবে আর আপনাকে খুশিতেও রাখবে। নিজের সম্পর্ককে মজবুত করে তোলার জন্যে আপনি খুব কষ্ট করেছেন আর আপনার প্রচেষ্টা সফল হয়েছে। আজ হল আনন্দ ফুর্তি করার দিন, কারণ আপনার বন্ধুও আপনার সাথে আছে।
ব্যবসা চাকরি, আর্থিকভাবে আপনি খুব ভালো করছেন। যারা ব্যবসা করছেন তারা নতুন চুক্তি পেতে পারেন। ঋণ পরিশোধের জন্য আপনার বাজেট কমানো আপনার পক্ষে কঠিন হবে না। আপনি যদি একটি প্রাইভেট চাকরি করেন, আপনি আরেকটি ভালো অফার পেতে পারেন। আপনি যদি আপনার কাজ ও আগ্রহের বিষয়গুলিকে একসঙ্গে মিশিয়ে কাজ করেন তাহলে আপনার পক্ষে ভালো হবে। আপনি হয়তো চিরকালই ভেবে এসেছেন যে আপনার কাজ ও আগ্রহ যদি একসঙ্গে মিলিত হয় তাহলে আরও ভালো হতো। যদি আপনি ব্যবসায়ী হন তো আপনার জন্য খুব ভালো দিন। ব্যবসায় লাভ হবে, আর্থিক সমস্যা দূর হবে। আপনার জন্য ব্যবসা আর ক্যারিয়ারের কিছু ভালো ভালো বিকল্প খোলা থাকবে, তাই কিছু পরিকল্পনা আর সম্পর্ক রাখতে থাকুন। স্বাস্থ্য, কারও দ্বারা প্রস্তাবিত একটি প্রতিকার ছোটখাটো রোগ নিরাময়ে কার্যকর হতে পারে। যাদের আপনি ভালোবাসেন আজ আপনার তাদের খেয়াল রাখতে হবে। ওদের শরীর ভালো থাকবে, কিন্তু ওদের চেক আপ করানো আবশ্যক হবে। আজ আপনার প্রতিটা মুহূর্ত ওদের শরীরের খেয়াল রাখতে হবে, আর আপনার বহুমূল্য সময় থেকে কিছুটা সময় ওদের মনোবল বাড়াবার জন্যে লাগাতে হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সতর্ক থাকবে। আজ প্রাপ্ত তথ্য অন্ধভাবে বিশ্বাস করা ঠিক নয়। ঘরের সাজসজ্জা বদলে দিতে পারেন নারীরা। দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি হতে দেবেন না। আপনি আপনার প্রিয়জনের সাথে প্রেমময় মুহূর্ত কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। যদি আজ আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে আজ আপনার বন্ধু এবং আত্মীয় স্বজন পিছিয়ে থাকবে না। আজ নিজের লোকেদের সহযোগিতার জন্যে আপনি নিজের সমস্যার সমাধান সহজেই করতে পারবেন। এই সময় হল তাদের এটা বলার ও যে তাদের সহযোগিতা আপনার জন্যে কতটা গুরুত্বপূর্ণ। নিজের ভালোবাসা জাহির করার জন্যে একেবারে সংকোচ করবেন না। ব্যবসা চাকরি, আজ আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের কারণে আর্থিক সুবিধা পাবেন। সম্পত্তি বা অর্থ লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক থাকুন। ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। একটি ব্যক্তিগত চাকরিতে আপনার বিরোধীদের কার্যকলাপের কারণে আপনার কোনো ক্ষতি হবে না। আপনি হয়তো কিছু প্রভাবশালী ব্যক্তিত্বের সঙ্গে আজ পরিচিত হবেন যাদের জ্ঞান ও বিচক্ষণতা ও অভিজ্ঞতা আপনাকে বহুদিনের সমস্যা থেকে বেরিয়ে আনতে সাহায্য করবে। তাই কোনোরকম দ্বিধা না করে এদের সাহায্য নিলে ভালো ফলই পাবে। আপনার ব্যবসায় আশ্চর্যজনক উন্নতি হবে। যদি আপনি ব্যবসাতে নিজের গতিবিধি আরও বাড়াতে চান তো ভালো হবে। যদিও আপনার বর্তমানে বিক্রয় ভালো লাভ নিয়ে চলছে এবং নতুন গ্রাহক বানানোর জন্য আপনাকে উৎপাদন আরও বাড়াতে হবে।
স্বাস্থ্য, নিশ্চিত করুন যে আপনি জীবনে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখুন। খারাপ অভ্যাসের মধ্যে পড়া সহজ হতে পারে। আজ আপনার প্রিয় লোকজনেদের খেয়াল রাখতে হবে। হতে পারে আপনার কোন নিকজন অসুস্থ হয়ে পড়ে, যদিও উনি এটা বুঝতে দেবেন না যে ওনার কোন সমস্যা রয়েছে। হতে পারে ওনার অসুখটি ছোটখাটো অসুখটি ছোটখাটো। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান শিবের পূজা করুন, আপনার জন্য উপকারী হবে। কেউ যেন আপনার অসহায়ত্বের সুযোগ না নেয় তা নিশ্চিত করার জন্য আপনাকে শক্ত থাকতে হবে এবং আত্মবিশ্বাস বজায় রাখতে হবে। গুরুত্বপূর্ণ পারিবারিক কাজে আপনাকে প্রধান ভূমিকা পালন করতে হতে পারে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। আপনি আপনার বন্ধুদের প্রভাবিত করতে তাদের উপর আরও খরচ করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ নতুন ব্যবসায়িক এবং সামাজিক সম্বন্ধ তৈরি হওয়ার প্রবল সংকেত আছে। কোনো সামাজিক সমারোহে আপনার নতুন নতুন লোকেদের সাথে আলাপ হবে, যার ফলে অনেক নতুন সম্বন্ধ ও স্থাপিত হতে পারে। ব্যবসা চাকরি, আজ দিনের শেষে কিছু আর্থিক লাভ প্রত্যাশা। এই রাশির জাতক জাতিকারা যারা কাপড়ের ব্যবসা করেন তারা আজ প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। কর্মক্ষেত্রে অসম্পূর্ণ কাজ সমাপ্ত করতে সমস্যার সম্মুখীন হতে পারেন। আজ যদি কোন পুরনো বন্ধু বা সদ্য পরিচিত কারোর কাছ থেকে কাজের প্রস্তাব পান তাহলে আর কোন কথা না ভেবেই ঝাঁপ দিয়ে পড়ুন, কারণ কখনই জীবনের সামনে আসা সুযোগগুলোকে হারাতে বা অপমান করতে নেই। যদি আপনি ব্যবসায়ী হন তো দেখবেন যে সম্প্রতি আপনার জিনিসপত্র বিক্রি খুব ভালোভাবে হচ্ছে, আর আজও তেমনই হবে। আপনার কাজের সুনাম বাঁচিয়ে রাখুন যাতে গ্রাহকরা আপনার সঙ্গে অনেকদিন ধরে জুড়ে থাকে। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরলযুক্ত খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল জায়গা হল আপনার পেট। আজ কারো কারো ঠান্ডা লাগতে পারে, ঠান্ডা বাতাস এড়িয়ে চলুন। আজ আপনার পরিবারের লোকেরা ছোটখাটো অসুখে বিব্রত থাকবে, ওনাদের বেশি গরম, ঠান্ডা পানীয় আর বেশি মিষ্টি খাওয়া থেকে দূরে রাখুন। ওদের সর্দিকাশি জনিত অসুবিধাও হতে পারে, এর থেকে বাঁচতে সাবধানতা হল সবথেকে বড় উপায়। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধির দিন। এটি একটি দিন হবে যখন জীবন আপনাকে ধাক্কা দেয়। দ্রুত ফিরে আসুন এবং একটি শক্তিশালী আঘাতের সাথে সমস্যার মুখোমুখি হন। আজ সন্ধ্যায় কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনার সম্পর্ক আকর্ষণীয় রাখা নিশ্চিত করুন। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। যদি আপনার কোনোরকম সাহায্যের প্রয়োজন হয় তাহলে আপনি যে কোনো বন্ধু অথবা আপনজনের থেকে চাইতে একটুও সংকোচন করবেন না। আপনার নিকট সম্পর্ক বিশ্বাস আর নিজেদের মধ্যে বোঝাপড়ার ওপর আধারিত। যে সহযোগিতা আপনি একে অপরকে দেবেন তার ফলে আপনার সম্পর্ক আরও মজবুত হবে।
যত সহজে আপনি সবাইকে সাহায্য করবেন ততই সহজে তারাও আপনাকে সাহায্য করার জন্যে প্রস্তুত থাকবে। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থাকব। আপনি যদি কোনো বড় লেনদেন করতে যাচ্ছেন তবে কোনো প্রবীণের মতামত নেওয়া আপনার পক্ষে উপকারী হবে। কিছু লোকের ধীর ব্যবসা এখন ধীরে ধীরে গতি পেতে শুরু করবে। কর্মস্থলে সহকর্মীদের কার্যকলাপকে অবহেলা করবেন না। আপনার কর্মক্ষেত্রে কাজ ঢিলে পড়ে যাওয়ায় আপনি চিন্তিত এবং কর্মীদের সঙ্গে কথা বলে উৎসাহ দান করবার চেষ্টা করছেন। তাই চেষ্টা করার কিছু বোনাস দিয়ে হয়তো আবার আপনার কর্মীদের মধ্যে উৎসাহ তৈরি করতে পারেন। যদি আপনি কনফারেন্স বা কোন সেমিনারে যান তাহলে বুঝতে পারবেন যে এটা আপনার ক্যারিয়ারের জন্য খুব লাভপ্রদ হবে। লোকেদের নিজের ব্যাপারে বলুন, দেখবেন যে কোন বড় কাজ আপনি পেয়েছেন এবং তার লাভ হবে। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। আজ আপনাকে সুআহার আর বেঁচে থাকার সুরক্ষিত উপায় অবলম্বন করতে হবে। এই জন্য আপনি আপনার পরিবারের লোকজনদের কোন অসুখ বা ইনফেকশন থেকে দূরে রাখুন। খেয়াল রাখুন বেশি গরম বা বেশি ভিড়ভাড় জায়গায় না যেতে হয় জায়গায় না যেতে হয়। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্যের চেয়ে কর্মে বিশ্বাস বেশি রাখা। আপনি জীবনের সাথে সম্পর্কিত কিছু নতুন শুরুর ধারণা পাবেন। আজ আপনাকে কথা বলার আগে ভালো শব্দ চয়ন করার পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় কারো সাথে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। ভালোবাসার বিষয়ে অন্যকে বিশ্বাস করা থেকে বিরত থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি নিজের কোনো নিকট বন্ধুর থেকে কোনো উপহার পেতে পারেন। এটা কোনো এমন বস্তুও হতে পারে যা আপনি অনেক দিন ধরে কিনতে চাইছিলেন। এই উপহারের জন্যে নিজের বন্ধুকে ধন্যবাদ জানান আর আপনিও তাকে এরকম কিছু দেওয়ার সম্বন্ধে ভাবতে পারেন। এতে আপনার বন্ধুত্ব আরও মজবুত হবে। ব্যবসা চাকরি, আজ গোপনে আপনার কাছে কিছু এসেছে, টাকা আসতে পারে। ব্যবসায়িক বিষয়ে কাউকে বিশ্বাস করবেন না এবং সমস্ত সিদ্ধান্ত নিজেই নিন। আপনার কর্মক্ষেত্রে একটি উচ্চ অবস্থান অর্জনের লক্ষ্য রাখতে হবে। আপনার হাতের তালুতে অনেক কিছু গণনা করতে সক্ষম হওয়া প্রতিযোগিতামূলক পরীক্ষায় কার্যকর হতে পারে। অফিসে আপনার ব্যক্তিত্বের প্রশংসা করা হবে। আজ আপনার জীবনে উন্নতির লক্ষণ রয়েছে। আপনি বহুদিন ধরে যার জন্য অপেক্ষা করছিলেন তা পেতে চলেছেন। তাই চোখ কান খোলা রাখুন। এই উন্নতি মাইনে বৃদ্ধি, পদোন্নতি বা নতুন কোন চাকরি আসলেও আসতে পারে। যদি আপনি ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজ করেন তো আপনার আজকে লাভজনক প্রচুর কন্ট্রাক্ট আসবে। এর মধ্যে থেকে সবথেকে লাভজনক কন্ট্রাক্টটি আপনি নির্ণয় করুন।
স্বাস্থ্য, নিজেকে সুস্থ ও মানসিক চাপমুক্ত রাখতে ইতিবাচক চিন্তাভাবনা খুবই গুরুত্বপূর্ণ। আপনার পরিবারের লোকজনদের শরীর সংক্রান্ত ব্যাপারে আপনি আজ একটু মুশকে পড়বেন, চিন্তা করবেন না, ওনাদের শরীর ভালোই থাকবে। তাও ওনাদের চেক আপের জন্য নিয়ে যান এবং আপনি ওনাদের প্রতি বিশেষ নজর রাখুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ চন্দ্র দেবতাকে খুশি করতে ভগবান শিব পূজা করুন। হতাশাগ্রস্ত ব্যক্তিদের কাছের লোকদের সাথে দেখা করা দরকার। সদ্য বিবাহিত দম্পতিরা অল্প সময়ের জন্য একে অপরের থেকে দূরে থাকতে পারে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের আজ তাদের সম্পর্কের ত্রুটিগুলি কাটিয়ে উঠতে দেখা যাবে। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ করবেন। আজ হল খুব আনন্দ ফুর্তি করার দিন। সময়ের সাথে আপনার এই সম্পর্ক আরও সুখদুঃখে আপনারা একে অপরকে সঙ্গ দিয়েছেন। আজ নিজের সফলতা উপভোগ করার সময়। ব্যবসা, চাকরি, আজ আয় বাড়াতে নতুন কিছু পরিকল্পনাটি আপনার মাথায় আসবে। অর্থ লেনদেনের কারণে নিকটাত্মীয়ের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, তাই সতর্ক থাকুন। বর্তমান চাকরিতে ভালো পারফর্ম করুন, আপনি পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। আজ আপনি হয়তো নতুন কোন সুযোগ পাবেন যা আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। তাই আজ নতুন নতুন লোক বা সহকর্মীদের সঙ্গে গভীরভাবে কথা বলুন। কোন পুরনো বন্ধুর কাছ থেকেও কোন সুযোগ আসতে পারে। আজকের দিনে আপনি সব দিক দিয়ে লাভবান হবেন। আপনার কোন লটারি লেগে যেতে পারে, কিন্তু এত নয় যে আপনি আপনার পরীক্ষার পরিণাম পাচ্ছেন। চিন্তা করবেন না, সব মিলিয়ে আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে এবং সম্প্রতি এতে কোনো ক্ষতি হবে না। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের অবস্থা সঠিক পথে চলছে, এই পথে চালিয়ে যান। কিছু লোক গলা ব্যথা এবং গলা ফোলা সমস্যায় ভুগতে পারে। ওষুধের জন্য খরচা হওয়ায় আজ আপনার অর্থনৈতিক পরিস্থিতি এলোমেলো হয়ে যাবে, এটা আপনার হাতে নেই হতে পারে। বাড়িতে কারুর অসুখ বিসুখের জন্য আপনাকে খরচা করতে হচ্ছে, এই খরচ সব সময়ের জন্য হবে না জন্য হবে না। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কোনো কাজে ভাগ্যবান হবেন। কেউ কেউ হয়তো তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে একটু চিন্তিত। পরিবারকে সময় দেওয়া পেশাগত কাজের মতোই গুরুত্বপূর্ণ। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী প্রেমের ঝরনা দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি হয়তো একটু দুশ্চিন্তার মধ্যে আসেন। এরকম সময়ে আপনি যা সাহায্য পাবেন তাতে আপনি খুব স্বস্তি পেতে পারেন। আপনি এই বিষয়ে খুব খুশি হবেন যে আপনার খারাপ সময়ে আপনার নিকট বন্ধু আপনাকে সঙ্গ দেওয়ার জন্যে প্রস্তুত। সবার জীবনে ওঠানামা তো আসেই, কিন্তু সবাই আপনার মতো অত ভাগ্যশালী হয় না যার বন্ধু সর্বদা সাহায্য করার জন্যে প্রস্তুত।
নিজের বন্ধুদের তাদের সাহায্যের জন্যে ধন্যবাদ জানাতে ভুলবেন না। ব্যবসা, চাকরি, সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় আজ বিজয়। দিনের শুরুতে ব্যবসায় ব্যস্ততা দেখা দিতে পারে, তবে বিকেলে পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। ছাত্র সমাজের লোকেরা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পদোন্নতির সুযোগ বা আপনার বেতন বৃদ্ধির আশা করুন। আজ আপনি কর্মক্ষেত্রে স্বীকৃতি পাবেন। আপনার মনোসংযোগ দক্ষতা এবং বিচক্ষণতা আপনার সহকর্মীদের দ্বারা প্রশংসনীয় হবে। রোজ রোজ এরকম দিন আসে না, তাই আজকের দিনটিতে পুরোপুরি উপভোগ করুন। এইসব দিনগুলোতে আপনি যেখানেই হাত রাখবেন সেখানেই লাভ হবে। তাই সঠিক পথে অগ্রসর হয়ে আপনি কোন বড় ব্যাপারে বিনিয়োগ করুন যাতে ঝুঁকি রয়েছে। তাড়াতাড়ি পয়সা কামাবার চেষ্টা করবেন না, তাতে ভবিষ্যতে লাভ পাবেন। স্বাস্থ্য, কিছু জিনিস এড়িয়ে চলা এবং সতর্ক থাকা আপনাকে মৌসুমি রোগ থেকে দূরে রাখবে। যাকে আপনি ভালোবাসেন হতে পারে তার শরীরের জন্য আপনাকে ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবিলা করতে হবে, চিন্তা করবেন না। সম্পূর্ণ সাবধানতা অবলম্বন করুন। বেশির চেয়ে বেশি আপনি ওকে ইমোশনাল বা ভাবনাত্মক বন্ধনে বেঁধে রাখার চেষ্টা করে যান। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? সামাজিক কার্যকলাপ এবং বন্ধুদের সাথে যোগাযোগের জন্য আজকের দিনটি ভালো। মহিলাদের উচিত ছোট বাচ্চাদের রান্নাঘর থেকে দূরে রাখা। আপনার সঙ্গীর আচরণের সাথে খাপ খাইয়ে নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের রোমান্টিক জীবন উপভোগ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ বন্ধুদের সাথে আনন্দ ফুর্তি করার জন্যে খুব ভালো সময়। নিজের সমস্ত দুশ্চিন্তা ভুলে গিয়ে আনন্দ করুন। আজ আপনি নিজের সমস্ত সিদ্ধান্তগুলি খোলাখুলি ব্যক্ত করতে পারেন। ভালো হবে যে এই সুযোগের লাভ গ্রহণ করে আপনি নিজেকে তরতাজা করে নিন। ব্যবসা, চাকরি, আজ অনেক কাজ হবে। বড আপনি কর্মক্ষেত্রে ঝুঁকি নিতে প্রস্তুত হতে পারেন। ব্যবসা সংক্রান্ত কাজে ব্যস্ত থাকবেন। সরকারি দপ্তরে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে আন্তরিক হতে হবে। আজ আপনি লক্ষ্য করবেন যে আপনার কাজের জগতে এখন কিছু পরিবর্তন হয়েছে, যা আপনি তৈরি করেছেন এবং সেগুলোকে কাজে লাগিয়ে নতুন কিছু হতে পারে। তাই সব সময় নিজের সত্য কি তা ভুলবেন না। ধীরে ধীরে জয় করবার ইচ্ছা রাখুন, এটাই আপনার আজকের আর্থিক মন্ত্র হোক। আপনার নিজের আর্থিক বিনিয়োগের শীঘ্রই কোন লাভ নজরে পড়বে না, কিন্তু ভবিষ্যতে লাভ সুনিশ্চিত। কোন চিন্তা করবেন না, একদম চিন্তামুক্ত থাকুন, আপনার লাভই হবে। স্বাস্থ্য, আপনার শান্তি ও শান্ত থাকার জন্য কিছু সময় বের করুন। কারো কারো অ্যাসিডিটির সমস্যা হতে পারে। যে সারাক্ষণ আপনার পাশে পাশে থাকে, সে পরিবারেরই হোক বা পরিবারেরই ব্যক্তি হোক, ওর শরীরের প্রতি আপনার নজর দেওয়া প্রয়োজন। আপনার এটা জেনে খুশি হবে যে আপনার শরীর ভালো থাকবে, কিন্তু যাকে আপনি খুব ভালোবাসেন ও অসুখে পড়তে পারে, আর ও সেটা উপলব্ধি করতে পারবে না।